আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে ইন্দ্রনীলা পাথরের কিছু রেয়ার পিস কালেকশন নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে খুব সুন্দর ইন্দ্রনীলা পাথরের কিছু কালেকশন রয়েছে। আমাদের কাছে অনেকজন ইন্দ্রনীলা পাথর চেয়ে থাকে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 5 ক্যারেট হতে শুরু করে 8 ক্যারেট, 8.5 ক্যারেট পর্যন্ত পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব নকল ও অরিজিনালটার মধ্যে পার্থক্যটা কি। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন আমরা নকলগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো হচ্ছে ল্যাবমেড, আর্টিফিশিয়াল বলতে পারে। তো মেশিনে টেস্ট করে এখন দেখিয়ে দিব। এখন আপনাদের মাঝে টেস্ট করা হচ্ছে ইন্দ্রনীলা। দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথেই লাল দাগ পুরোটাই উঠে যাচ্ছে। এই যে এখন হচ্ছে নকলগুলো ধরলে ওঠে না। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি অরিজিনালগুলো। এই যে অরিজিনালগুলো দেখেন, ধরলেই উঠে যায়। আর নকলগুলো দেখেন কোনো হালচাল নেই বা লড়ে না। এই যে দেখেন, তো আপনাদের সামনে দেখিয়ে দিলাম অরিজিনাল ইন্দ্রনীলা পাথর। আপনারা আমাদের কাছ থেকে চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনার পছন্দ মতো মেটাল অথবা রিং ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে রিং অথবা ব্রেসলাইট অথবা হাতের ব্রেসলাইট বানিয়ে নিতে পারবেন এবং কি লকেটও বানিয়ে নিতে পারেন। আমরা অরিজিনাল রত্নপাথর সমূহের মধ্যে গ্যারান্টি দিয়ে থাকি, অরিজিনাল পাথর নকল প্রমাণে তার 3 গুণ মূল্য ফেরত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নকলটা আর ইন্দ্রনীলা অরিজিনালটা পাশাপাশি রাখলে বোঝাই যায় না। সেক্ষেত্রে প্রতারিত হবেন না। Ma Ratno Bhander হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যেখানে সকল রত্নপাথরের উপর গ্যারান্টি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।